আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, একটা আনবক্সিং ভিডিও নিয়ে। নায়কা থেকে চলে এসেছে আবারও একটা পার্সেল।
হুম।
চলো হয়ে যাক আনবক্সিং। আমার বলার আগে ভাবি শুরু করে দিয়ে।
হ্যাঁ, না না না,
তোমরা কে কি কিনলে কমেন্টে জানিও। হট পিঙ্ক সেলে কিন্তু দারুণ দারুণ অফার ছিল।
আবার এক্সটেন্ড করলো,
হ্যাঁ, এক্সটেন্ড করলো, তখন আবার আরেকটু কেনা হয়েছে, সেগুলো আসছে।
সব আসছে।
আরে গিফটগুলো খুব ভালো লাগে, এটাতেও গিফট আছে।
খুল যাওয়া সিমসিম।
ফাইনালি
এটা বোধহয় ফ্রি এরটা এসছে।
ওটা পরে হবে।
আগে আমরা এগুলো খুলে দেখে নেব। ফার্স্টলি এসছে একটা ফক্সটেলের ভাইটামিন সি ব্রাইটনিং সেরাম, এটা মাতাশ্রীর।
এই যে চলে এসেছে ফক্সটেলের একটা সেরাম। এটার তো ভীষণ ভালো রিভিউ দেখেছি। ফক্সটেলের আমি কিচ্ছু কখনো ইউজ করিনি, এটা প্রথমবার। দেখা যাক কেমন হয়।
বেশ,
এটা আছে, আর কি আছে ভাবি দেখাও।
এগুলো ফ্রি এর অর্ডারটা এখানে আছে, ভুল বলেছিলাম আমি।
ও আচ্ছা,
এখানে আমাদের অর্ডার করা জিনিসটি আছে।
দুটো জিনিস ছিল, দুটোর সঙ্গে দুটো গিফট।
হ্যাঁ, এটা হচ্ছে নায়কা রোল অন, নায়কা বলছি Nivea roll on
Nivea roll on ছিল একটা। এবার দুটোর সঙ্গে দুটো গিফট আছে, গিফটগুলো এবার দেখা যাক।
নিভিয়ার রোলনটার সঙ্গে যেটা গিফট পেয়েছি সেটা হচ্ছে নিভিয়ার এই বডি লোশনটা। এটার গন্ধটাও ভীষণ ভালো। আমি ভেসলিনেরটাও ইউজ করি, নিভিয়ারটাও ইউজ করি, অল্টারনেট করে কিনি। এটা শেষ হলে ওটা, ওটা শেষ হলে এটা। ভালো হলো, এটা গিফট পেয়ে গেলাম। এবার পরেরটা দেখি, ওটার জন্য আমি খুব এক্সাইটেড।
এইটা এবার দেখা পাবি, এটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ এটা ফক্সটেলের দুটো গিফট আছে। চলো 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 দেখি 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 কি আছে, এটা সরিয়ে ফেলি।
ডিট্যান কিট।
বাবা বাবা, এটা আমি পেয়ে গেলাম। এটা আমি কিনতে চাইছিলাম। আগে আমি একটুখানি এই মিনি প্যাকটা থেকে আমি আগে দেখে নেব যে কেমন, তারপর কেনা যাবে।
এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে সানস্ক্রিন দিয়েছে। আর এটা কি দেখে বলে দিচ্ছি, এটা হচ্ছে, এটা মাস্ক।
ফক্সটেলের সানস্ক্রিন, হ্যাঁ মাস্কটারও খুব ভালো রিভিউ, কিনবো কিনবো ভাবছিলাম, এটা গিফটে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
খোল না খোল না দেখি।
এখন অনেকটা অলরেডি লেগে আছে, সাবধানে ইউজ করতে হবে।
আচ্ছা, ও নিয়ে নেবো আমি ঠিক আস্তে করে। হ্যাঁ থাক ওটা।
এটা হলো মাস্ক, অ্যান্ড এটা হচ্ছে,
সানস্ক্রিন,
হ্যাঁ সানস্ক্রিনটারও রিভিউ ভালো।
আমার কতগুলো ব্র্যান্ডের সানস্ক্রিন জমলো। লোটাস, ল্যাকমে, আমি নিজে ইউজ করি একটা মেডিকেটেড, এবার ফক্সটেল।
হ্যাঁ অনেকগুলো আছে।
বাহ, দেখা যাক ব্যবহার করে। এইটা আমি খুব মানে কিনবো কিনবো ভাবছিলামই, এই মাস্কটা।
এটা হচ্ছে সেরামটা।
বেশ সুন্দর দেখতে, এদের প্রোডাক্টগুলো এরকমই দেখতে খুব সুন্দর। 30 ml আছে।
দেখা যাক কেমন হয় সেরামটা। এই ছিল এবারকার কেনাকাটা নায়কা থেকে। গিফট দুটো কিন্তু দুর্দান্ত এসেছে, দুটো প্রোডাক্ট তিনটে গিফট।
এই ছিল আমাদের এবারকার পারচেজ।
আরও একটা বক্স অন the way, সেটাও আসছে।
হ্যাঁ
তোমরা যারা ফক্সটেল ইউজ করো জানিও যে কীরকম।
অবশ্যই।
আমি তো রিভিউ খুব ভালোই দেখেছি, কিনেছি। যারা ব্যবহার করো তাদের কাছ থেকে জানতে পারলে আরও ভালো লাগবে।
হ্যাঁ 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 সেটাই।
চলো দেখা হচ্ছে আবার নতুন একটা আনবক্সিং ভিডিওয়ে।
ততক্ষণের জন্য টাটা।
ও হ্যাঁ, ততক্ষণের জন্য টাটা।